আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে কিন্তু আপনার বাড়ি এগারো গাছ। গাছে কিন্তু মুকুল আসতেছে। এটা হচ্ছে বারো মাসি, অনেক ডালপালা আছে গাছে চাকরানো। আর এটা হচ্ছে আপনার থাই কাটিমন গাছ, অনেক ডালপালা গাছ পাবেন আপনারা। এই যে মুকুল আসতেছে, আপনার মুকুল আসতেছে। গাছত কিন্তু আমও আছে এখনো। এই যে এটা হচ্ছে বারো মাসি আমের গাছ, আম আছে। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা বিভিন্ন জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠানো হয় এবং মুকুল ছাড়াও আপনারা গাছগুলো অন্য জাতের গাছগুলো নিতে পারবেন। হিমসাগর আছে, আম্রপালি আছে, ন্যাংরা পাবেন আপনারা। এবং ছাদ বাগানের জন্য ছোট সাইজের গাছগুলো আপনারা পাবেন সংগ্রহ করতে। ফোর কেজি আছে, রেড পালমাল আছে আপনার, এগুলো হচ্ছে বাড়ি ফোর আছে ছোট সাইজের। এটা বড় সাইজের হিমসাগর গাছগুলো পাবেন আপনারা। বাড়ি ফোর গাছ, হাড়ি ভাঙ্গা। দর্শক, এই চারাগুলো কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠানো হয়। ব্যানানা আছে বড় সাইজের।